এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে, যে তিনটি স্টকই future oriented সেক্টরে বিজনেস করে। তো এই কোম্পানিগুলো ছোট অবস্থায় রয়েছে, যে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের যে সেক্টরে যে বিজনেসটা করে সেখানে কিন্তু তারা তাদের ভালো রকম গ্রোথ রয়েছে। এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এবং সেগুলোই দেখানো হবে। তো এই ডেটাগুলো দেখলে তাদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এবং তাদের বিজনেস, এটা দেখলে কিন্তু আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই আপনাকে যখন বড় রিটার্ন পেতে হবে তখন কিন্তু একটু রিস্কি ধরনের স্টকে আপনার যেতেই হবে। তাই বলে এই নয় যে সব টাকা এ ধরনের স্টকেই লাগিয়ে রাখলেন। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে যে পোর্টফোলিওর মধ্যে ম্যাক্সিমামটা থাকবে লার্জ ক্যাপ, তারপরে থাকবে মিড ক্যাপ, তারপরে সবচেয়ে কম অংশ জুড়ে থাকবে এ ধরনের কোম্পানিগুলো। কারণ এই ধরনের কোম্পানি প্রচণ্ড রিস্কি হবে। এ ধরনের 10টা কোম্পানির মধ্যে হয়তো 2-3টে কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হয়, বাকিগুলো কিন্তু কোনো না কোনো কারণে সেই অবস্থাতেই থাকে বা আরও খারাপ অবস্থায় অথবা ডিলিস্টই হয়ে যেতে পারে। তো অবশ্যই সেজন্য আর কি প্রচণ্ড নজর রাখতে হয়। আপনি যদি যখনই এ ধরনের কোম্পানিকে পোর্টফোলিওতে নেবেন, সময় অন্তর অন্তর তাদের যে ফিনান্সিয়াল রেজাল্ট, তাদের যে সেলস প্রফিটেবিলিটি সেগুলো বৃদ্ধি হচ্ছে কি না বা কোনো সমস্যা এলো কি না কোম্পানিতে, সেগুলোকে দিকে কিন্তু সময় অন্তর অন্তর খুব নজর রাখতে হয়। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে Avalon Technology Limited, তো যেটা 495 টাকায় চলছে। তো এই কোম্পানির বিজনেসটা আগে দেখে নিন, এরা কি বিজনেস করে। তো এরা কিন্তু এদের ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের বিজনেস রয়েছে, সেইগুলো দেখে নিন। এরা যে তাদের প্রোডাক্ট আর কি, তাদের যে সার্ভিস, দেখুন পাওয়ার সেক্টরে, রেলওয়ে সেক্টরে, তারপরে অ্যারোস্পেসে, তারপরে clean energy, smart products, health care, telecom, industrial, electric mobility, digital infrastructure, বিভিন্ন সেক্টরে কিন্তু এদের সার্ভিস প্রোভাইড করে। আর এটা ইদানিং আর কি দেখুন ক্লিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে যে ইকুইপমেন্টগুলো থাকে সেগুলো এরা ম্যানুফ্যাকচার করে এবং সেক্ষেত্রে world's leading renewable energy equipment manufacturing company. তো বুঝতে পারছেন, মানে কোম্পানি ছোট হলেও কিন্তু তাদের যে বিজনেস মানে যেটা আর কি করে সেক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই ছড়িয়েছে বিজনেস। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে সার্ভিসগুলো দেখুন, design, NPI, volume production, PCB assembly, তারপরে cable wire harness, sheet metal নিয়েও কাজ করে, অ্যারোস্পেসের যে মেটালগুলো হয় সেগুলো নিয়ে কাজ করে, machining, magnetics, plastic, system integration, logistics, মানে ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু এদের বিজনেস রয়েছে। সেজন্য কিন্তু তাদের যে সার্ভিসগুলো কিন্তু ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির বুঝতে পারলেন বিজনেসটা প্রচণ্ড স্ট্রং এদের বিজনেস রয়েছে এবং অবশ্যই future oriented business এদের। তো এই কোম্পানির এখন রিটার্ন দেখে নিন। দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে বলতে গেলে খুব একটা রিটার্ন দেয়নি। এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হলো না, 2023-এই নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন 24% সাধারণ রিটার্নে বসে রয়েছেন। গত এক বছরের রিটার্ন সেটাই আর কি।
তো এই কোম্পানির যদি আপনি দেখেন, একসময় কিন্তু যখন নেমেছিল তারপরে কিন্তু মোটামুটি একটা কিন্তু ভালো রকম গতি দিয়েছিল, প্রায় 100%-এর কাছাকাছি একটা রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু কারেকশনে চলে এসেছে এবং বর্তমানে কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এ ধরনের স্টেজগুলোই কিন্তু যে কোনো কোম্পানির ক্ষেত্রে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। অবশ্যই দেখে নেবেন যে এই যে কারেকশন বা কনসলিডেশন ফেজের যে অবস্থাটা সেটা কী কারণে হচ্ছে, তাদের বিজনেস কি একেবারে ডাউন হয়ে গেল বা ক্ষতিগ্রস্ত হলো সেটা, তো সেগুলো দেখে নেব। তো প্রথমে দেখে নিই এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। 3247 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 74, একটু হাই ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 16.8 রয়েছে, বুক ভ্যালু 81 রয়েছে, বর্তমানে 495 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের মূল বিষয়, তাদের বিজনেসটা গ্রো করছে কিনা। দেখুন সেলস 2020 থেকে রয়েছে আপডেট, তো তখন এদের যে সেলস ছিল 642 কোটি, সেটা 20 থেকে 21-এ বেড়ে হলো 690 কোটি, 21 থেকে 22-এ সেটা বেড়ে হলো 841 কোটি, 22 থেকে 23-এ সেটা বেড়ে হলো 945 কোটি, আর এবার এখন পর্যন্ত কিন্তু 922 কোটি, যেটা কিন্তু আরও একটা কোয়ার্টার বাকি রয়েছে, সেখানে কিন্তু আরও যুক্ত হবে। তো বুঝতে পারছেন মানে তাদের কিন্তু প্রত্যেক বছরই কিন্তু গ্রোথ হচ্ছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটি দেখুন 2020-তে ছিল 12 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 23 কোটি, তারপরের বছর হলো 67 কোটি, তারপরে 52 কোটি, ইদানিং কিন্তু 44 কোটি, একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে। তো অবশ্যই তাদের সেলস কিন্তু বাড়ছে, মানে ব্যবসা বৃদ্ধি হচ্ছে, তাদের প্রফিটেবিলিটি কিছুটা কমেছে, সে কিছুটা আপ ডাউন হতেই পারে। তো পরবর্তী কোয়ার্টারগুলিতে সেজন্যই নজর রাখবেন। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, 520 কোটির এদের রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2020-তে মাত্র 45 কোটি ছিল, সেটা এখন 520 কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে 136 কোটি টোটালে, তার মধ্যে লং টার্মেরটা যেটাই সবচেয়ে বেশি সমস্যা করে সেটা 41 কোটি রয়েছে, আর বাকিটা লিজ লায়াবিলিটি এবং শর্ট টার্মের যে রয়েছে সেগুলো বিশেষ একটা সমস্যার না। সমস্যা হচ্ছে লং টার্মেরটা। তো লং টার্মে যেটুকু ঋণ রয়েছে তার চেয়ে অনেক অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো একটা ছোটো কোম্পানি হিসেবে কিন্তু যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এদের। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 50-51%-এর কাছাকাছি প্রোমোটার রয়েছে, যেটা প্রোমোটাররা হোল্ডিং কিন্তু কমিয়েছে। তো এখন এই হোল্ডিংটা যে কমিয়েছে এটা কি গোটা পাবলিক নিয়েছে নাকি সেটাও দেখে নিই। তো এই 20%-এর মতো কিন্তু তারা হোল্ডিং কমিয়েছে দেখুন, কিন্তু সেই হোল্ডিং কিন্তু পুরোটাই প্রায় কিনে নিয়েছে এফআই আর ডিআই। দেখুন 17% হয়েছে, আর যে এফআই হয়েছে 5.70% আর ডিআই হচ্ছে 17%, 17 5-এ 22%-এর উপর কিন্তু হোল্ডিং নতুন করে নিয়েছে এফআই এবং ডিআই। তো এটা ভীষণ একটা পজিটিভ দিক, যেখানে কিন্তু প্রোমোটাররা প্রফিট বুকিং করেছে, তো সেটা গোটাটাই কিনে নিয়েছে এফআই ডিআই, বরঞ্চ পাবলিকরাও কিন্তু হোল্ডিং কমিয়েছে, সেটাও কিন্তু নিয়েছে এফআই ডিআই। তো যথেষ্ট মানে এদের যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা প্রচণ্ড কিন্তু ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো এই কোম্পানি সেজন্যই আর কি এর ডেটাগুলো, এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, ব্যালেন্স শিট হোক, এর যে সেলসে গ্রোথ হোক, প্রফিটেবিলিটির গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে কভার করা হলো। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গেই জড়িত, কারণ এরা পাইপ তৈরি করে। দেখুন হাইটেক পাইপ লিমিটেড। তো এদের যদি বিজনেসটা একটু দেখে নিন, ওভারভিউ নিয়ে নিন। এদের 150টির উপর কাস্টমার রয়েছে, আর মোটামুটি 5টি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে। 17টি রাজ্যে আপাতত ব্যবসা করছে তারা। 40 বছরের পুরনো এদের এক্সপিরিয়েন্স রয়েছে আর কি। আর ডিলার রয়েছে, ডিস্ট্রিবিউটার রয়েছে গোটা ইন্ডিয়ায় 450টির উপরে। তো এরা আস্তে আস্তে তাদের বিজনেস ছড়াচ্ছে, খুবই ছোট অবস্থায় রয়েছে। দেখুন এদের প্রোডাক্টগুলো, স্টিল কয়েল এবং শিট, সেগুলো এরা তৈরি করে। তারপরে তাদের যদি আপনি দেখেন জিআই পাইপগুলো হয়, সেগুলো এরা তৈরি করে, যেগুলো গ্রিন হাউসের ক্ষেত্রে মানে কৃষিকাজের ক্ষেত্রে লাগে, বড় অয়েলের ক্ষেত্রে লাগে, তারপরে ফায়ার ফাইটিংয়ের ক্ষেত্রে যেগুলো লাগে, তারপরে কৃষিজ যে অন্য অন্য পাইপগুলো হয় সেগুলো লাগে, তারপরে হলো সেকশন পাইপগুলো সেগুলো এরা তৈরি করে, তারপরে MS round pipe যেগুলো হয় সেগুলো এরা তৈরি করে, জিপি পাইপগুলো তৈরি করে, ক্র্যাশ ব্যারিয়ার আর কোটেড কয়েল ফ্লোটেড শিট সেগুলোও কিন্তু তারা তৈরি করে। এই যে দেখছেন প্রোডাক্টগুলো, যে শিটগুলো হয় আর কি, টিন যেগুলোকে বলি আমরা, তো সেগুলো এরা তৈরি করে। তো এদের যদি আপনি দেখেন এদের যে যে কাজগুলো করছে, অয়েল রিফাইনারির ক্ষেত্রে এদের কিন্তু ব্যবহার হয়, তারপরে পাওয়ার গ্রিডের ক্ষেত্রে, তারপরে এয়ারপোর্ট মেট্রোর ক্ষেত্রে এদের প্রোডাক্ট ব্যবহার করা হয়। আর এদের ক্লায়েন্টগুলো দেখুন, মানে ম্যাক্সিমাম কিন্তু বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন ভেলের মতো ক্লায়েন্ট রয়েছে, NTPC রয়েছে, পাওয়ার গ্রিড রয়েছে, GAIL, SAIL, Tata, Larsen and Toubro, Indian Oil, NCC, Delhi Metro, mail, Adani, Airtel, Jio, DLF, HP, মানে সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। কিন্তু এই ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু একটা সমীহ জাগে। এই কোম্পানি যদিও ছোটো কোম্পানি, কিন্তু এদের ক্লায়েন্ট বেস কিন্তু খুব বড় রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি এখন রিটার্নটা দেখেন কী অবস্থায় রয়েছে, দেখুন গত এক বছরে 78%-এর মতো একটা রিটার্ন দিয়েছে। গত 5 বছরের হিসাবে দেখলেন দেখুন 485%-এর মতো রিটার্ন দিয়েছে এবং লেফট টু রাইট কিন্তু উপর দিকেই উঠছে। এবং ইদানিং কিন্তু একটা কারেকশনে রয়েছে। দেখুন মোটামুটি যদি হাই থেকে দেখেন মোটামুটি 20%-এর উপরে কিন্তু কারেকশনটা রয়েছে। তো দেখলেন আগের কোম্পানিটিও একটা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে, এটাও একটা কারেকশনের মধ্যে রয়েছে। আর চারটা দেখুন, এর ধরনের কোম্পানি একটু ভোলাটিলিটি থাকবেই বেশি। দেখুন প্রথমে 2021-এর আগের থেকে একটা র্যালি দিয়েছিল প্রায় 400-500%-এর, তারপরে একটা কনসলিডেশন কারেকশন ফেজের মধ্যে দিয়ে গেছে প্রায় 40-50%-এর। তারপরে দেখুন আবার র্যালি দিয়েছে 150%-এর, আবার একটা কিন্তু কারেকশন দিয়েছে মোটামুটি 20-30%-এর মতো। তারপরে আবার কিন্তু একটা র্যালি দেওয়ার পর এখন কিন্তু কারেকশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তো চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন এভাবেই এ চলে। তো এই কোম্পানি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 1939 কোটি বর্তমানে। তো কত ছোটো কোম্পানি বুঝতেই পারছেন, পিইটা ঠিকঠাকই বলা যায় 46.8 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 13.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 29 রয়েছে, বর্তমানে 135 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.02% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটাতে কেমন গ্রোথ হচ্ছে, তাদের সেলস বাড়ছে কিনা। দেখুন 2018-তে এদের সেলস ছিল 822 কোটি, তা 18 থেকে 19-এ সেটা হলো 1100 পার হলো। তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল 967, তারপরে দেখুন 1000, তারপরে 1500, পরের বছর 1800, এবার 2195, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের যে সেলসে। আর প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবিলিটিতে দেখুন 2018-তে ছিল 15 কোটির মতো, সেটা এখন 41 কোটি। মানে প্রত্যেক বছরই কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে এবং এখনও কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, যেটা কিন্তু আরও বাড়বে। আর আপনি যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, 386 কোটির এদের রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 87 কোটি, এখন সেটা 386 কোটি। আর ঋণ যদি দেখেন 224 কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে রয়েছে 62 কোটির মতো, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো বলা যায় ঠিকঠাকই রয়েছে তার ব্যালেন্স শিট। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন 53%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটার, 53%-এর বেশি রয়েছে। আর এফআই রয়েছে 0.32% মতো, ডিআই রয়েছে দেখুন 10.40%। মানে এত ছোটো কোম্পানিতে ডিআইরা এফআইরা যে ভরসা দেখাচ্ছে, এত বড় হোল্ডিং রেখেছে, এটাই কিন্তু বিশাল ব্যাপার। দেখুন ইদানিং কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। আপনি যদি দেখেন 2023-এই 5% ছিল, সেটা এখন 10% করেছে। আর যে হোল্ডিংটা বিক্রি করেছে সেটা পাবলিক বিক্রি করেছে, যেহেতু একটা বড় সড়ো মানে আচ্ছা যাই হোক, এই কোম্পানি যদি দেখেন কিছুটা হোল্ডিং কমিয়েছে প্রোমোটার, সেটা কিন্তু এফআই ডিআইরা কিন্তু নিয়ে নিয়েছে, বিশেষ করে ডিআই। তো যথেষ্ট স্ট্রংয়ের ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি যার মার্কেট ক্যাপিটাল 2000 কোটিও নয় আর কি। তো এর তো যে সেলস দেখলেন, প্রফিটেবিলিটি দেখলেন, প্রত্যেকটি কিন্তু পজিটিভ রয়েছে ডেটাগুলো। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর পরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Word Wizard Innovation and Mobility Limited, যেটা বর্তমানে 61 টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানি যদি বিজনেস দেখেন, এরা ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কাজ করে। তো প্রত্যেকটি যে তিনটি কোম্পানি দেখলেন, তিনটিরই কিন্তু বিজনেস ফিউচার ওরিয়েন্টেড এরা সেক্টরে। প্রথমটি টেকনোলজি নিয়ে কাজ করে, দ্বিতীয়টি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে এবং তৃতীয়টি হচ্ছে এটা ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কাজ করে। তো তিনটি কিন্তু ফিউচার ওরিয়েন্টেড এবং বর্তমানে প্রচণ্ড গতি রয়েছে এই সেক্টরগুলিতে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখে নেন, তো এটা মোটামুটি এদের যে 22টির মতো রিটেল আউটলেট রয়েছে, ডিলার রয়েছে 900টির উপর, কাস্টমার মোটামুটি 50,000 ছাড়িয়ে গিয়েছে, এমপ্লয়মেন্ট মোটামুটি 5,000-এর মতো তারা ক্রিয়েট করেছে। তো এরা যে টু হুইলার নিয়ে আপাতত কাজ করছে। তো এই কোম্পানির প্রোডাক্টগুলো যদি দেখেন, এদের যে ব্র্যান্ড ইজয় বাইক, তো দেখুন স্কুটিগুলো তাদের, তারপরে তাদের যে বাইকগুলো আর কি, হ্যারিকেন বিস্টের মতো বাইকগুলো, সেগুলো কিন্তু ইদানিং প্রচণ্ড পপুলার হচ্ছে। তো এই কোম্পানির দেখুন প্রোডাক্টগুলো প্রত্যেকটি কিন্তু পপুলার প্রোডাক্ট, ইদানিং খুব পপুলার হচ্ছে এগুলো। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে 8% মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে দেখুন 732%-এর মতো রিটার্ন। আর একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। মোটামুটি 2021-এর থেকেই আর কি, 20-র পর থেকেই কিন্তু তারা কোনো রিটার্ন দেয়নি বলতে গেলে চলে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে। যদি বিজনেস ঠিকঠাক চলে এ ধরনের কনসলিডেশন ফেজগুলো কিন্তু সুযোগ হতে পারে। দেখুন মার্কেট ক্যাপিটাল 1609 কোটি, 16,009 কোটি, না সরি 1609 কোটি, আর পি কিন্তু একটু হাই রয়েছে, 142 রয়েছে। সের জন্যই কিন্তু এই কনসলিডেশন ফেজগুলো যায়। তো রিটার্ন অন ইকুইটি 12.3%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 3 রয়েছে, বর্তমানে 61 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.16% হিসেবে। এখন দেখে নিন এর যে বিজনেসটা, এটাই হচ্ছে মূল বিষয়। দেখুন 2020 পর্যন্ত তাদের কোনো সেলস ছিল না, তারপরে দেখুন 2020-এ 39 কোটি, তারপরে সেটা 185 কোটি হলো পরের বছর, তারপরে 239 কোটি, এবার 240 কোটি, যেটা কিন্তু আরও অ্যাড হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। এখন যদি আপনি এদের প্রফিটেবিলিটি দেখেন 2020 পর্যন্ত নেগেটিভে ছিল, তারপরে দেখুন 2 কোটি হলো, তারপরে 8 কোটি হলো, সেটা 9 কোটি হলো, এখন পর্যন্ত 11 কোটি, যেটা আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে তাদের প্রফিটেবিলিটি এবং সেলসে, তো প্রচণ্ড গতি রয়েছে তাদের বিজনেসে। আর ব্যালেন্স শিট যদি দেখেন 66 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে 49 কোটির মতো। তো তার মধ্যে মাত্র 4 কোটি রয়েছে লং টার্মে। তো যার হাতে 66 কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ঋণই না। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 68%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটর, আর বাকিটা রয়েছে পাবলিক 31%-এর কাছাকাছি। এখনও কিন্তু এফআইডি এটা তেমন নজর দেয়নি, এফআইএ এরা কিন্তু সামান্য তাদের হোল্ডিং রেখেছে 0.04% হিসেবে। তো যাই হোক, এই কোম্পানিটিরও কিন্তু এই ডেটাগুলো প্রচণ্ড পজিটিভ রয়েছে। তো সেই জন্যই তিনটি কোম্পানি যে দেখানো হলো, তিনটিরই কিন্তু যে ডেটাগুলো তাদের বিজনেস কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এ ধরনের পজিটিভিটি যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানিগুলো ধীরে ধীরে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে কিন্তু এগুলো কোনো রিকমেন্ডেশন না। কারণ আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।